সংবাদ সম্মেলন তারিখ পনেরো এগারো দু হাজার পঁচিশ ইং রোজ শনিবার। স্থান গৌরীপুর উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়, গৌরীপুর, ময়মনসিংহ। বিষয় বিগত শূন্য নয় এগারো পঁচিশ ইং রোজ রবিবার গৌরীপুরে বিএনপির শান্তিপূর্ণ মহিলা সমাবেশে হামলার প্রতিবাদ ও উনিশ জন ছাত্রদলের নেতাকর্মীদের বহিষ্কারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গৌরীপুর উপজেলা পৌর ও কলেজ শাখা, ইউনিয়ন শাখার বিভিন্ন পর্যায়ের পদধারী নেতৃবৃন্দ আজ এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের অবস্থান, দাবি, আমাদের অবস্থান, দাবি ও দৃষ্টিকোণ পরিষ্কার করতে চাই। প্রথমেই আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে দল থেকে বহিষ্কার করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ অন্যায়, একপাক্ষিক এবং ন্যায় বিচার পরিপন্থী। বহিষ্কারের পটভূমিতে রয়েছে বিভাজন, দলীয় মনোনয়ন, বিতর্ক ও অভ্যন্তরীণ নেতৃত্বের সাথে মতনৈক্য। এসব কারণের যুক্তিযুক্ত কোনো আলোচনা না করে হঠাৎ করেই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা দৃঢ়ভাবে দাবি জানাচ্ছি, বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণের পূর্বে আমাদের দলীয় ত্যাগ এবং উল্লেখিত ঘটনা যথাযথ বিশ্লেষণ করা হয়নি। এই অসাংগঠনিক ও অপ্রত্যাশিত বহিষ্কার দলীয় শৃঙ্খলার পরিপন্থী। প্রকৃত বিষয় এই যে, বিগত শূন্য নয় এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ তিনটায় গৌরীপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে কেন্দ্র ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সকল পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক ঐতিহাসিক মহিলা সমাবেশের আয়োজন করা হয়, যার উপস্থিতি উপজেলা পর্যায়ে বিরল। সেখানে আনুমানিক তিন হাজারের অধিক মহিলার উপস্থিতি লক্ষ্য করা যায়, যেখানে বেশ কয়েকটি প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া উপস্থিত ছিল। অনুষ্ঠান শুরুর আনুমানিক এক ঘন্টা পর সভাস্থল থেকে প্রায় এক কিলোমিটার দূরে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের সমর্থনে অনুষ্ঠিতব্য সভাস্থলে যাওয়ার পথে তাদের বহর থেকে অত্যন্ত নির্লজ্জ এবং পরিকল্পিতভাবে কিছু স্থানীয় ও বহিরাগত দুষ্কৃতকারী ও সন্ত্রাসী দেশীয় ও বিদেশীয় আগ্নেয়াস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়।
এতে সভাস্থলের উপস্থিত মা ও শিশুদের প্রায় পঞ্চাশ জনেরও অধিক গুরুতর আহত হন। সভাস্থলে মঞ্চ, চেয়ার, সভাস্থলের পাশে রাখা মোটরসাইকেল ব্যাপকভাবে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এছাড়াও কিছু মোটরসাইকেল চুরি করে নিয়ে যায়। এই আক্রমণ ও ভাঙচুরের লাইভ টেলিকাস্ট কয়েকটি মিডিয়ায় ধারণ করা হয়েছে। সভাস্থলের পাশে বিভিন্ন অস্থায়ী কার্যালয়ে সরি সভাস্থলের পাশে বিএনপির অস্থায়ী কার্যালয়ে ব্যাপক ভাঙচুর করা হয়, যেখানে জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি ভাঙচুর এবং অবমাননা করা হয়। এর পরপরই একটা স্ট্রোকের সাধারণ মৃত্যুকে ঘটনা করা হত্যার গুজব ছড়িয়ে সারা উপজেলায়, এমনকি সারা দেশে গুজবের উত্তাপ ছড়িয়ে দেওয়া হয়। ওই দিন সন্ধ্যায় উত্তর জেলা ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান সোহেলের সহোদর ছোট ভাই শামসুজ্জামান দুর্জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত ব্যক্তিকে নিজের সহোদর ভাই দাবি করে শুধুমাত্র প্রোপাগান্ডা ছড়ানোর উদ্দেশ্যে এবং নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার লক্ষ্যে মায়া কান্নায় ভেঙে পড়ে স্ট্রোকের মৃত্যুকে হত্যাকাণ্ড দাবি করে গুজবের উত্তাপ সৃষ্টি করে ত্বরান্বিত করে। কিন্তু ঘটনার পরদিন দশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে উত্তর জেলা ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান সোহেল ও সাধারণ সম্পাদক এ কে এম সুজাউদ্দিনের সিদ্ধান্ত মোতাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন তালুকদার কর্তৃক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা নিম্ন স্বাক্ষরকারী উনিশ জনকে কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই স্থায়ী বহিষ্কার করা হয়। বহিষ্কারাদেশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর আমরা হতবিহ্বল হয়ে পড়ি। প্রকৃতপক্ষে উল্লিখিত মহিলা সমাবেশের দিন আমাদের মধ্য থেকে চার পাঁচজন স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন ছাড়া অন্য কেউ উপস্থিত ছিল না। বিগত তিন দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও প্রকাশের পর দেখা যায়, উত্তর জেলা ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান সোহেলের নেতৃত্বে স্থানীয় ও বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে উক্ত সভাস্থলে হামলা করে। সেই মুহূর্তের ভিডিও এবং স্থির চিত্র আমাদের কাছে রয়েছে। সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের মদতদাতা সুহেল ও তার নিজের কৃতকর্মের দায় আড়াল করার জন্য আমাদের মতো সাধারণ নেতাকর্মীদেরকে তড়িঘড়ি করে বহিষ্কার করে ঘটনা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে।
আমরা মনে করি এই বহিষ্কারাদেশটি অসাংগঠনিক, উদ্দেশ্য প্রণোদিত এবং একক স্বেচ্ছাচারিতা ব্যতীত আর কিছুই না। বহিষ্কৃত উনিশ জন প্রত্যেকেরই দলের জন্য যথেষ্ট পরিমাণ ত্যাগ রয়েছে। তৃণমূলে বিগত সতেরো বছর আমাদের এই উনিশ জনের শেষ কর্মীটিরও বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ উত্তর জেলা ছাত্রদলের সভাপতির সাথে তুলনাযোগ্য। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে দাবি জানাই, এই ঘটনার যথাযথ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পুনর্বিবেচনা করার জন্য। তদন্তে আমাদের দাঙ্গা হাঙ্গামায় কোনো রকম সম্পৃক্ততার প্রমাণ থাকলে যে কোনো শাস্তি আমরা মাথা পেতে নেব এবং সেই সাথে আমরা মহিলা সমাবেশে নির্লজ্জ হামলার প্রতিবাদ জানিয়ে এই হামলার সাথে সম্পৃক্তদের তদন্ত সাপেক্ষে চিহ্নিত করে যথাযথ সাংগঠনিক এবং আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। এক বর্তমান উত্তর জেলা ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান সোহেলের অসাংগঠনিক স্থায়ী বহিষ্কারাদেশ, যা আর্থিক লেনদেনের মাধ্যমে সংগঠিত হয়েছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। নারী সমাবেশের হামলার সময় তার অবস্থান ও ভূমিকা সংগঠনের নেতৃত্বকে কলুষিত হয়েছে বলে করেছে বলে মনে হয়, যা তার নেতৃত্বের অদক্ষতা ও অযোগ্যতা প্রমাণ করে। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নিকট তার উক্ত কর্মকাণ্ডের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আমাদের উনিশ জনের নাম আমি প্রকাশ করছি।